আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরের ঘটনায় ধৃত মূল অভিযুক্ত জয়ন্ত সিং। বেলঘরিয়া আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরের ঘটনায় চার দিনের মাথায় ধৃত মূল অভিযুক্ত। এই মুহূর্তের বড় খবর, আড়িয়াদহে মা ছেলেকে যে মারধরের ঘটনা ঘটেছিল সেই ঘটনায় মূল অভিযুক্তকে আটক করেছে পুলিশ। বেলঘরিয়া আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরের ঘটনায় চার দিনের মাথায় ধৃত মূল অভিযুক্ত। বেলঘরিয়া থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। এখনো পর্যন্ত এই ঘটনায় নজনকে গ্রেফতার করেছে পুলিশ। আমরা জানি যে এর আগে আড়িয়াদহে মা ও ছেলেকে মারধরের ঘটনায় গ্রেফতার করা হয়েছিল এবং এরপর মূল অভিযুক্তকে অর্থাৎ জয়ন্ত সিংকে গ্রেফতার করা হয়েছে। এর আগে কিন্তু স্থানীয়রা বিক্ষোভ দেখায় যে কেন মূল অভিযুক্তকে গ্রেফতার করা হচ্ছে না। তবে চার দিনের মাথায় গ্রেফতার হয়েছেন মূল অভিযুক্ত। ছেলেকে মা ও ছেলেকে মারধরের ঘটনা আড়িয়াদহের চার দিনের মাথায়, ঘটনার চার দিনের মাথায় ধৃত মূল অভিযুক্ত বেলঘরিয়া থানার পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করেছে। এখনো পর্যন্ত এই ঘটনায় নজনকে গ্রেফতার করেছে পুলিশ। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, অবশেষে মূল অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ।
দেখো রূপা, একেবারেই যে জায়েন্ট যাকে খোঁজ চালাচ্ছিল আজকে প্রায় চার দিন তিনি পলাতক ছিলেন পুলিশের জালে, আজকে তিনি ধরা পড়েছেন এবং তাকে আর কিছুক্ষণ পর ব্যারাকপুর মহকুমা আদালতে তাকে পেশ করা হবে। এবং মূলত যে বিষয় জানা যাচ্ছে, পুলিশের সূত্রে জানা যাচ্ছে যে তাকে আজকেই তাকে তারা হেফাজতে পাওয়ার চেষ্টা করবে। তার কারণ এই জায়গার মূল জায়গায় যাওয়ার চেষ্টা করবেন, অর্থাৎ মা ছেলেকে এই যে মারধরের অভিযোগ এসছে, একাধিক অ্যারেস্ট হয়েছে, এই কিন্তু মূল অভিযোগ এই ঘটনার যে পান্ডা, সেই পান্ডা জায়েন তাকে ধরার চেষ্টা করছিল পুলিশ। অনেকক্ষণ চেষ্টা করার পর প্রায় চার দিনের এর মাথায় তাকে গ্রেপ্তার করতে পেরেছে এবং তাকে গ্রেপ্তার করার পর আজ তখন আদালতে তুলবেন এবং তাকে তারা হেফাজতে চাইবেন, হেফাজতে চেয়ে জিজ্ঞাসাবাদ করবেন এবং মূল ঘটনা জায়গায় পৌঁছাতে পারবেন।
হুম
অর্থাৎ যে একতরফা অভিযোগের ভিত্তিতে অভিযোগ দায়ের হয়েছে এবং সেই কারণে যেহেতু নতুন আইন চলে এসছে, সেই ধারাতে কিভাবে তাকে শাস্তি দেওয়া হবে বা তার কিভাবে সমস্যার সমাধান হবে সেই সমস্ত বিষয়টা কিন্তু পরিষ্কার হবে। তবে বলা যেতে পারে যে আবারও পুলিশের বড়সড় সাফল্য বলা যেতে পারে যে চার দিনের মাথায় জাইনকে, মূল অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারলো পুলিশ।
হুম বেশ, ধন্যবাদ সুস্মিত।